শিলাজিৎ আয়ুর্বেদিক এমন একটি প্রাকৃতিক ঔষধ যার সাহায্যে এমন কিছু রোগ ভালো করা সম্ভব যার কোনো ঔষধ মেডিকেল সায়েন্সেও নেই। দীর্ঘদিন বদ অভ্যাস ও বিভিন্ন মেডিসিনের সাইড ইফেক্টের কারণে বয়স 30 পার না হতেই নিজেকে ক্লান্ত, অবসন্ন ও বিষণ্ণ লাগে। শিলাজিৎ এমন একটি খনিজ পদার্থ যা বিবাহিত পুরুষদের জন্য টনিকের মতো কাজ করে। পুরুষের শুক্রাণুর উর্বরতা বাড়াতে সাহায্য করে, শুক্রাণুর গতি, আকার, আকৃতি ও মান ঠিক রাখে, মিলনে 20 থেকে 30 মিনিট সময় বৃদ্ধি করে এবং শুক্রাণুগুলো সমগ্রভাবে সুস্থ সবল উৎপাদন করতে শিলাজিৎ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও আমরা সারাদিন কাজ করার পর শরীর দুর্বল অনুভব করি, তাদের প্রত্যেকের শিলাজিৎ খাওয়া উচিত। যেহেতু শিলাজিতে অধিক পরিমাণে মিনারেলস, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার কারণে শরীরে ক্ষতিগ্রস্ত কোষগুলো সুগঠিত ও শক্তিশালী করে তোলে ও আয়রনের ঘাটতি পূরণ করে এবং আপনার পা থেকে মাথা পর্যন্ত দুর্বলতাকে কমিয়ে আপনাকে ভেতর থেকে এনার্জেটিক করে তুলবে এবং বয়সের ছাপ দূর করবে, আপনার চেহারার লাবণ্য ও স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করবে। অ্যালজাইমারের কারণে মস্তিষ্ক নার্ভাস থাকলে অধিকাংশ সময় কোনো কিছু মনে রাখতে পারি না, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। এই জন্য নিয়মিত 1 গ্রাম শিলাজিতই যথেষ্ট, যা আমাদের মস্তিষ্কে ব্যাড ইফেক্ট ফেলতে দেয় না। যে কোনো কাজ মনোযোগ দিয়ে করা যায়। আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনাকে ভিতর থেকে প্রফুল্ল রাখবে। শিলাজিৎ একটি প্রাকৃতিক খনিজ যা সাধারণত পার্বত্য বা হিমালয়ের শীর্ষস্থানে পাওয়া যায়। ভারতীয় আয়ুর্বেদ বা হার্ব বিশেষজ্ঞরা শিলাজিৎকে পাহাড়ের কান্না বা ঘামের সাথে তুলনা করেছে। নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখতে তাই আর দেরি না করে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।